নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি সেমইয়ের রেসিপি। তো আমি কীভাবে সেমইটা রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কী কী নিয়েছি। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, আর এখানে অল্প পরিমাণে সেমই নিয়ে নিয়েছি। আর সেমইটাকে যেহেতু আমি ঘি দিয়ে ভাজবো সেজন্য এখানে আমি ঘি নিয়ে নিয়েছি। তার ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি এখানে কাজু, কিশমিশ আর গোটা এলাচ। তো চলো শুরু করি কীভাবে রান্নাটা করছি দেখো। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, অল্প পরিমাণ ঘি নিয়ে নিয়েছি। ঘিটাকে একটু গরম হয়ে আসলে সেমইটা যে রেখেছি এখন ভেজে নেব। তো সেমইটাকে কিন্তু আমি একদম অল্প আঁচে ভাজবো যাতে পুড়ে না যায়। সামান্য একটু সেতলিয়ে কিন্তু আমি একটু পরে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমার সেমইটা কিন্তু প্রায় ভাজা হয়ে আসছে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি এটা একটা পাত্রে তুলে নিব। তো কড়াইটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আমি যে দুধটা রেখেছিলাম ওই দুধটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দুধটা যেহেতু আমার আগের থেকে জাল দিয়ে রেখেছিলাম সেজন্য অতটা আমাকে ঘন করতে হবে না, অল্প একটু ঘন করলেই হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে এলাচের দানাগুলো হাত দিয়ে একটু ছিঁড়ে ওর মধ্যে দিয়ে দেবো। তো এলাচটা দিলে হয় কি একটু সেন্টটা হয় আর খেতেও খুব ভালো লাগে। তো আমি এখন ভালো করে দুধটাকে একটুখানি জাল দিয়ে একটু কম আঁচেই বসিয়ে রেখেছি, তাতে বেশি আঁচ থাকলে তো বেশি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ওই জন্য অল্প আঁচেই আমি দুধটাকে একটু একটু করে নেড়ে নেড়ে একটু ঘন করে নেব। দুধটা কিন্তু দেখো ঘন হয়ে আসছে, অনেকটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে দুধটা ঘন হয়ে। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। চিনি কিন্তু আমি 4 হাতা মতো নিয়েছি, যেহেতু আমি অল্প একটু সময়টা বানাচ্ছি সেই জন্য। যারা একটু বেশি বানাবে তারা বেশি দুধ দেবে, তো চিনি অলমোস্ট বেশিই লাগবে। তো আমি যেহেতু অল্প পরিমাণে বানাচ্ছি ওই জন্য চিনিটা আমি 4 হাতা মতো নিয়েছি। তো চিনি দেওয়ার পরেও কিন্তু ভালো করে নেড়ে নিয়ে একটু শুকিয়ে নিতে হবে দুধটা, কেন জানোই তোমরা চিনি দিলে কিন্তু চিনি থেকে রস ছাড়ে, তো দুধটা একটু পাতলা হয়ে যাবে। সেই জন্য কিন্তু আমি দুধটাকে একটু ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নেব। আর ঘন করে নেওয়ার পরে যদি সেমইটা দেওয়া হয় না, তাহলে কিন্তু সেমইটা দেখতেও খুব সুন্দর হয়, খেতে কিন্তু বলাই যায় না, অসাধারণ লাগে। তো দুধটা দেখতে পাচ্ছ আমার ঘন হয়ে আসছে। এখন যে আমি ঘি দিয়ে যে ভেজে রেখেছিলাম সেমইটা এখন এর মধ্যে আমি দিয়ে দেবো। তো সেমইটা যেহেতু খুবই সরু সরু আর দেখতে কিন্তু দেখো সেমইটা খুবই সুন্দর, মোটা না, মোটা হলে একটু সেদ্ধ হতে টাইম লাগে, এটা যেহেতু একদমই সরু ওই জন্য বেশি টাইম লাগেনি। তো আমার কিন্তু একটু পরে সেমইটা কিন্তু রেডি হয়ে আসবে। আর দেখো সেমইটা কিন্তু অনেকটাই কিন্তু রেডি হয়ে আসছে। তো এখানে আমি ড্রাই ফ্রুট যে রেখেছিলাম কি কাজু কিশমিশ, ওটা এখন আমি অল্প পরিমাণে দিয়ে দেবো, আর কিছুটা রেখেছি আমি গার্নিশিংয়ের জন্য। তো এটাকে আমি এখন দিয়ে একটুখানি ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে সেমই কিন্তু আমার তাড়াতাড়ি কমপ্লিটও হয়ে যাবে। আর নামানোর আগে না আমি 1 চামচ মতন ঘি দিয়ে নেব এর মধ্যে। তো দেখতেই পাচ্ছ সেমই কিন্তু একদম রেডি। তা আমি এখানে 1 চামচ মতন, 1 চামচ একটু কমই নিয়েছি যেহেতু আমি ঘি দিয়ে ভেজেছিলাম।
তো আমি এখন একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো দেখো সেমাইটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর বাদ বাকি যে রেখেছিলাম গার্নিশিংয়ের জন্য, এখন আমি কাজু কিশমিশটা এর মধ্যে ছড়িয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো আমার সেমাইয়ের রেসিপিটা অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট করে জানিও। প্লিজ ভিডিওটাকে স্কিপ করে দেখো না। আর আবার কোনো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা।